প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকের ভিডিওতে সূচক নিয়ে আলোচনা করব এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের তিনটা স্টক, পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং মেঘনা পেট্রোলিয়াম, এই তিনটা স্টক নিয়ে আলোচনা করব। এই তিনটা স্টককে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের লিজেন্ড, এমনকি স্টক মার্কেটেরও লিজেন্ড বলা যেতে পারে। এই স্টকগুলিতে দীর্ঘমেয়াদে বিনিয়োগের কেউ চিন্তা করলে চিন্তা করতে পারেন। এখন তিনটা স্টকই বাইং পজিশনে আছে। এর ডিভিডেন্ড হিস্ট্রি এত ভালো যে দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দশ টাকার নিচে, অর্থাৎ একশো শতাংশের নিচে এরা ডিভিডেন্ড দেয়নি এবং প্রত্যেকটা স্টকই দুই হাজার চব্বিশ সালে অনেক ভালো ডিভিডেন্ড দিয়েছে এবং ইপিএস গত দিক থেকে খুবই ভালো অবস্থানে আছে। তাহলে এই স্টকগুলি সম্বন্ধে একটা ভালো ধারণা পাবেন এবং যেহেতু বাইং পজিশনে আছে, যদি কেউ শর্ট টার্ম অর্থাৎ এই তিন চার মাস পাঁচ মাসের জন্য বিনিয়োগ করতে চান তাহলে তবুও করতে পারবেন, অথবা এক বছরের যদি জন্য যদি করতে চান তবুও করতে পারবেন। এই ইনফরমেশনগুলি আমার ভিডিও থেকে আজকে পাবেন। এখন স্ক্রিনে যেটা দেখছেন এটা হচ্ছে dsebd যে ব্রড ইন্ডেক্স, এটা অনেক আঁকা আঁকির মধ্যে আছে, দেখতে হিজিবিজি লাগছে। আমি এটা তুলে দিলাম। ব্রড ইন্ডেক্সের দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত সূচকের চলার পথ। আমি যদি ড্রয়িংটা আবার নিয়ে আসি, এইখানে দেখেন কয়েকটা জায়গা আমি দেখিয়েছি, বক্স করে করে দেখিয়েছি। এই জায়গাটা অর্থাৎ অক্টোবর দুই হাজার উনিশ থেকে আগস্ট দুই হাজার বিশ পর্যন্ত সূচক কিন্তু এই এরিয়াটার মধ্যে ছিল, চার হাজার নয়শো পনেরো বা চার হাজার নয়শোর নিচে আমি ধরে নিলাম। আর এই জায়গাটা হচ্ছে নভেম্বর দুই হাজার নয় থেকে জুন দুই হাজার বারো, এই জায়গাটা উপরে ছিল। এই সূচকের চলার পথ, সূচকের যে চ্যানেল মেনটেন করেছে তার উপরে। তাহলে এই জায়গাটা একটা অস্বাভাবিক জায়গা, এই জায়গাটাও একটা অস্বাভাবিক জায়গা। এবং আরেকটা অস্বাভাবিক জায়গা সেটা হচ্ছে সেপ্টেম্বর দুই হাজার বাইশ থেকে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, যেখানে ফ্লোর দিয়ে মার্কেটকে প্যারালাইজড করে রাখা হয়েছিল। তাহলে এখন সূচকের যে পতন হয়েছে সেইটা যদি আমরা দেখতে চাই কতটুকু সূচক নিচে নামতে পারে বা নামবে না বা কোত্থেকে পজিটিভ হতে পারে। আমি এখানে তিন চার বছর পাঁচ বছরের চার্টটা নিয়েছি। এখানে খেয়াল করলে দেখেন যে এই জায়গাটা যে আমি দেখিয়েছি, এই এই এরিয়াটা সূচকের একটা অস্বাভাবিক কারেকশন ছিল। ফ্লোর তুলে দেওয়ার পরে সূচকের যে কারেকশন, যে পতন, সেই পতনে কিন্তু এই অস্বাভাবিক জায়গাটায় আসেনি, তার উপর থেকেই পজিটিভ হয়েছিল। তারপরেও যখন পজিটিভ হয়েছে তখনও কিন্তু এই অস্বাভাবিক জায়গাটা, যে জায়গাটা ছিল দুই হাজার উনিশ সাল থেকে বিশ সাল পর্যন্ত, সেই জায়গায় আসেনি। তাহলে এখন মার্কেট অনেক বেশি নিচে নেমে যাবে এই চিন্তা করাটা বাঞ্ছনীয় না। এখন যেহেতু সাইডওয়েতে মার্কেট আছে, অর্থাৎ আগামী কালকে যদি মার্কেট পজিটিভ হয় তাহলে হলো, আর যদি পজিটিভ না হয় তাহলে মঙ্গলবার থেকে আমরা হয়তো একটা পজিটিভ মার্কেট দেখবো। আমি ডেইলি চার্টে আসলাম, এর আগে আমি ছিলাম উইকলি চার্টে। ডেইলি চার্টে আসলে এইখানে দেখা যাবে যে আজকের যে ক্যান্ডেলটা, এখানে খেয়াল করলে দেখেন যে ছোট্ট একটা উইক এখানে হয়েছে, এই যে ক্যান্ডেলটা রেড ক্যান্ডেল, এই ক্যান্ডেলের নিচে, তাহলে আগামীকাল এখান থেকে মার্কেট রিভার্স করতে পারে। আর যদি রিভার্স না করে তাহলে ধরে নেবেন যে মার্কেটের পাঁচ হাজার একশো পঁয়ষট্টি থেকে পাঁচ হাজার একশো চুয়াত্তর মার্কেটের পরবর্তী সাপোর্ট লেভেল, এর নিচে পাঁচ হাজার একশো চুয়াত্তর থেকে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি এর নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আপাতত আমি দেখি না। ঈদের আগে প্রফিট টেকিং এর ব্যাপার থাকে, মার্কেট থেকে টাকা বের করার ব্যাপার থাকে, যে কারণে মার্কেট পজিটিভ হবে না বা নাও হতে পারে কয়েকটা দিন। এই বিষয়টা একটু মাথায় রাখলেই আমার মনে হয় যে এখন যে কারেকশনের সূচক আছে এটা দেখে আমার মনে হয় যে কেউ প্যানিকড হবেন না। মঙ্গল বুধ আমরা মার্কেট হয়তো ভালো দেখতে পারি। এখন আমি বলেছি যে ফুয়েল এন্ড পাওয়ার সেক্টরের তিনটা স্টক নিয়ে আলোচনা করব, পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং মেঘনা পেট্রোলিয়াম, যে স্টকগুলিকে ফুয়েল এন্ড পাওয়ার সেক্টরের লিজেন্ড, এমনকি স্টক মার্কেটেরও লিজেন্ড বলা যেতে পারে। তাহলে প্রথমে আমি যদি যমুনা অয়েলে আসি, এখানে খেয়াল করলে দেখেন যে যমুনা অয়েলের প্রাইস আজকে একশো চুয়াত্তর টাকা, আর যমুনা অয়েলের ডিভিডেন্ড হিস্ট্রি ফান্ডামেন্টাল বিষয়গুলি আলোচনা করে প্রাইসগত দিকটায় আমি যাব, তাহলে এখন এন্ট্রি নেওয়া যাবে কি যাবে না সেই বিষয়টা আপনারা জানতে পারবেন। ডিভিডেন্ড দেখেন, আমি যেটা বলেছি ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ডিভিডেন্ড হিস্ট্রি দশ টাকা এবং চব্বিশ সালে এসে দিয়েছে পনেরো টাকা, একশো পঞ্চাশ পার্সেন্ট, আর ষোলো সালে দিয়েছিল একশো পার্সেন্ট। এভারেজ যদি করা হয় তাহলে তেরো টাকার উপরে এর ডিভিডেন্ড হবে ইয়ারলি। তাহলে দীর্ঘমেয়াদে যদি এই স্টকটাতে বিনিয়োগ করা হয়, এখানে ষোলো থেকে চব্বিশ সাল যদি হিসাব করা হয় তাহলে একশো বারো তেরো টাকা ডিভিডেন্ড কিন্তু দিয়ে ফেলেছে এই স্টকটা। তাহলে যদি এখন একশো পঁচাত্তর টাকা প্রাইসে আছে, একশো বারো তেরো টাকা যদি আট বছরে ডিভিডেন্ড দিয়ে ফেলে তাহলে সেই স্টকটার প্রাইস কত হলো? ষাট পঁয়ষট্টি টাকা। তাহলে আমি বলেছি যে দীর্ঘ মেয়াদে যদি এ ধরনের স্টকে বিনিয়োগ করা হয় তাহলে পুঁজি হারানোর ভয় থাকবে না এবং বছর শেষে ভালো একটা ডিভিডেন্ড পাওয়া যাবে। এখন ইপিএস গত দিক থেকে কি অবস্থায় আছে? গত বছর এটার ইপিএস ছিল চল্লিশ টাকা, ফার্স্ট কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টারে ইপিএস গেইন করেছে চব্বিশ টাকার উপরে, তাহলে আছে কত আর ষোলো টাকা। তাহলে থার্ড কোয়ার্টার ফোর্থ কোয়ার্টার সামনে আছে, থার্ড কোয়ার্টার এবং ফোর্থ কোয়ার্টারে যদি ষোলো টাকা গেইন করতে পারে তাহলে গত বছরের মতো একশো পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা অর্জন করবে যমুনা অয়েল। এক্ষেত্রে আমরা একটু দেখি যে থার্ড কোয়ার্টার গত বছরে ইপিএস ছিল আট টাকা চোদ্দ পয়সা এবং ফোর্থ কোয়ার্টারে গত বছরে কত ছিল সেটা যদি দেখি তেরো টাকা একচল্লিশ পয়সা। বাইশ টাকা যদি দুই কোয়ার্টার মিলায়া গেইন করতে পারে তাহলে অবশ্যই একশো পঞ্চাশ percent cash dividend JAMUNAOIL দেবে। এখন প্রাইসগত দিক থেকে যমুনা অয়েল কি অবস্থায় আছে, এখন কেনা যাবে কি যাবে না এই বিষয়টা যদি আমি একটু তুলে ধরি আপনাদের সামনে, তাহলে এক বছর বা তার বেশি সময়ের চার্টটা আমি এখানে নিয়েছি। এখানে খেয়াল করলে আপনারা দেখেন যে যমুনা অয়েলের প্রাইস বাইং জোনটা কোন দিকে। যমুনা অয়েলের বাইং জোন একশো পঁয়ষট্টি সাতষট্টি এই দিকটা থেকে একশো সত্তর বাহাত্তর এই দিকটায়। এখন কত? একশো চুয়াত্তর টাকা নব্বই পয়সা প্রাইসের অবস্থান। আর আমি যেটা বললাম যে একশো সাতষট্টি থেকে সত্তর বাহাত্তর এই দিকটায় এসেছিল কোন সময়ে? তেইশ সালের ডিসেম্বরে, দুই হাজার চব্বিশ সালের জুনে, চব্বিশ সালের অক্টোবরে আর চব্বিশ সালের জানুয়ারিতে। তাহলে যেহেতু সামনে থার্ড কোয়ার্টার কোয়ার্টারের ডিভিডেন্ড ঘোষণা আছে, তারপরে ফোর্থ কোয়ার্টারের ডিভিডেন্ড ঘোষণা হবে, তারপরে ইয়ারলি ডিভিডেন্ড ঘোষণা করবে, তাহলে তিনটা ইভেন্ট তাদের সামনে, থার্ড কোয়ার্টার, ফোর্থ কোয়ার্টারের সাথে তাদের অডিটেড ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং ডিভিডেন্ড ঘোষণা। এই যমুনা অয়েলের প্রাইস একশো চুয়াত্তর টাকার নিচে অথবা যে জায়গায় আমি বলেছি একশো সাতষট্টি থেকে সত্তর, উনসত্তর, সত্তর, একশো এই দিকটায় পাওয়ার সম্ভাবনা আমার মনে হয় যে আপাতত নাই। এটা আসলে আসতে পারে কোন সময়? থার্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণার পরে ইপিএস যদি পজিটিভ হয় তাহলে তো নিচে আসার সম্ভাবনা কম, আর যদি ইপিএস নেগেটিভ হয় তাহলে নিচে পাওয়া যাবে। আর যদি ইপিএস ভালো হয় তাহলে এখন যে জায়গায় আছে আমার মনে হয় যে সেখানে একটা কেনার মতো জায়গায় আছে। একশো পঁচাত্তর টাকা প্রাইসের স্টক যদি তার বাইং জোন হয় একশো সাতষট্টি থেকে একশো সত্তর, তাহলে আমার মনে হয় একশো চুয়াত্তর টাকা নব্বই পয়সা এখন এই যমুনা অয়েল কেনা যেতে পারে। আর এক বছরের মধ্যে এর প্রাইসের যে ট্রেন্ড, যে যদি কেউ বিনিয়োগ করে মনে করেন যে আমি কিছু বাই সেল করব যদি প্রফিট হয়, তাহলে এক বছরের মধ্যে এটা ট্রেন্ডটা আমরা একটু দেখি। জানুয়ারি দুই হাজার চব্বিশ এইটা প্রাইসটা ছিল একশো আটষট্টি, সাতষট্টি, আটষট্টি এইদিকে। পরে আবার ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে এটার প্রাইস কিন্তু একশো আশির দিকে এদিকে গিয়েছিল। পরে আবার আগস্টে এটা দুইশোর ঘরে যায়, আবার অক্টোবরে আবার একশো সাতষট্টি আটষট্টিতে আসে যমুনা অয়েল, পরে নভেম্বরে আবার দুইশোর ঘরে যায়। তাহলে একটা সময় পরে বছরে অন্তত দুইবার, তিনবার, চারবার হয়তো পাওয়া যাবে না, তিনবার আপনি পাবেন যে বাইং জোনে আসবে একশো সাতষট্টি, সত্তর বা পঁচাত্তর এই দিকটায়, তারপরে দুইশো টাকার ঘরে যাবে। চাইলে যখন দুইশো টাকায় যাচ্ছে বা তার উপরে যাচ্ছে অবস্থা বুঝে তখন সেল দেওয়া যাবে, আর বাইং জোনে আসলে আবার বাই করা যাবে। ডিভিডেন্ড ভালো যদি ঘোষণা করতে পারে, ইপিএস যদি ভালো আসে, তাহলে যমুনা অয়েল এখন যে প্রাইসে আছে এই প্রাইসে থাকবে না। এরপরে পদ্মা অয়েলে আমি আসি। পদ্মা অয়েলটাও কিন্তু বাইং জোনেই আছে। প্রাইসটা পরে আমি বলবো, ফান্ডামেন্টাল দিকটা আমি বলি। ডিভিডেন্ডটা যদি প্রথমে বলি, দেখেন দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দশ টাকা থেকে চোদ্দ টাকা পর্যন্ত, অর্থাৎ একশো পার্সেন্ট থেকে একশো চল্লিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে পদ্মা অয়েল। তাহলে এদের ডিভিডেন্ড হিস্ট্রি যে খুবই ভালো এটা বলার অপেক্ষাই রাখে না। আর যদি এটা এভারেজ করা হয় তাহলে তেরো টাকা ঘোষণা করেছে, সাড়ে বারো টাকা ঘোষণা করেছে ম্যাক্সিমাম টাইম, এবং ষোলো আর সতেরো এই দুই বছর দশ টাকা এগারো টাকা। গত আট বছরে একশো চোদ্দ টাকা পদ্মা অয়েল ডিভিডেন্ড দিয়েছে। তাহলে যদি কেউ দীর্ঘমেয়াদে বিনিয়োগ করেন, স্টকের প্রাইস দিনে দিনে কমতে থাকবে যেগুলি ভালো ডিভিডেন্ড দেয়। তাহলে এই স্টকগুলিতে এই পদ্মা অয়েল এখন যে জায়গায় আছে, বাইং পজিশনে আছে। আর ইপিএস গত দিকটা যদি আমরা দেখি, গত বছর চব্বিশ সালে ইপিএস গেইন করেছিল একচল্লিশ টাকা উনষাট পয়সা, আর ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারে পঁচিশ টাকার বেশি, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা বা চল্লিশ পয়সার মতো ইপিএস গেইন করেছে। থার্ড কোয়ার্টারে ইপিএস গত বছর ছিল আট টাকা বাইশ পয়সা। এবারে যদি থার্ড কোয়ার্টারে আট টাকা এবং ফোর্থ কোয়ার্টারে কত সেটা একটু দেখে আসি। ফোর্থ কোয়ার্টারে ষোলো টাকা গত বছর গেইন করেছিল। যদি ফোর্থ কোয়ার্টার এবং থার্ড কোয়ার্টারে চব্বিশ টাকা গেইন করতে পারে তাহলে পঞ্চাশ টাকার মতো ইপিএস গেইন করা হবে এই পদ্মা অয়েলের চার কোয়ার্টার মিলে। যেহেতু পজিটিভ, ফার্স্ট কোয়ার্টারে তিন টাকা তেতাল্লিশ পয়সা পজিটিভ, সেকেন্ড কোয়ার্টারে পাঁচ টাকা চুয়াল্লিশ পয়সা পজিটিভ। এই পজিটিভনেস যদি থার্ড কোয়ার্টার ফোর্থ কোয়ার্টারে ধরে রাখতে পারে তাহলে এখন যে জায়গায় পদ্মা অয়েল আছে একশো আশি টাকা বাইং জোনেই আছে, এর নিচে এর প্রাইস আশা করাটা আমার মনে হয় যে খুব একটা যুক্তিযুক্ত হবে না। যদি কমে যায়ও, অনেক বেশি কমে যায়, এক দুই টাকা হয়তো কমতেও পারে, নাও কমতে পারে। পি রেশিও দেখেন three point five five, P ratio যেটা কম সেই স্টকটা কিনতে বলা হয়। কেন বলা হয়? যে ওই স্টকের যে প্রাইস আর্নিং রেশিও এটা যদি কম হয় তাহলে তার উপরে ইপিএস গেইনের অথবা প্রফিট করার যে চাপ, প্রেসার, সেটা কম থাকে। আর এই স্টকটার নেট অ্যাসেট ভ্যালু কত? দুইশো ছাপ্পান্ন টাকা। তাহলে নিঃসন্দেহে একটা খুবই শক্তিশালী ফান্ডামেন্টাল ভিত্তির স্টক এই পদ্মা অয়েল। এক বছরের প্রাইস হিস্ট্রিতে যদি আমি আসি, এক বছর বা তার একটু বেশি সময়, তাহলে দেখেন যে এই স্টকটা একশো সাতাত্তর থেকে একশো বিরাশি তিরাশি এই জায়গায় তিনবার এসেছিল এক বছরের মধ্যে। কবে? এটা হলো জুন দুই হাজার চব্বিশে। আর ফ্লোর তুলে দেওয়ার পরেও এই স্টকটা দুইবার ফ্লোরের উপরে গেছে। তাহলে জুন দুই হাজার চব্বিশে এটার প্রাইস ছিল একশো আশি টাকা থেকে একশো আটাত্তর টাকা এই দিকটায়। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে এর প্রাইসটা আবার একশো আশি বিরাশি এই দিকটায় আসে। বর্তমানে একশো আশি টাকা ত্রিশ পয়সা প্রাইস অবস্থান করছে। এখন এই এক বছরের মধ্যে দুইবার প্রাইস র্যালি করেছে। দুইবার বলতে একবার হচ্ছে আগস্ট দুই হাজার চব্বিশ আর একবার হচ্ছে নভেম্বর দুই হাজার চব্বিশ, দুইবারই এটা দুইশো বিশ টাকার উপরে স্টকটা গিয়েছিল। তাহলে এক বছরের জন্য যদি এসব স্টকে কেউ বিনিয়োগ করতে চান তাহলে করতে পারেন। কেউ দীর্ঘমেয়াদে যে ব্যাংকে টাকা না রেখে আমি স্টক মার্কেটে রাখবো, তাহলে একটা ব্যবসার সাথে থাকলাম এবং আমার টাকাটা বছর শেষে আমি ব্যাংকের প্রফিটের মতো একটা ডিভিডেন্ড পেলাম, যেটা ইসলামিকভাবেও বৈধ। তাহলে এই ধরনের স্টকগুলি আপনারা চয়েস করতে পারেন। এখন পদ্মা অয়েল একদম বাই পজিশনে আছে, এখান থেকে নিচে যাওয়ার সম্ভাবনা খুবই কম। আর এই স্টকগুলি আসলে গভর্নমেন্টের স্টক, আর দেখেন এখানে গভর্নমেন্ট হোল্ডিং আছে কত, ফিফটি পার্সেন্ট। তাহলে এ ধরনের স্টকে পুঁজি হারানোর ভয় নাই বললেই চলে। এরপরে আমি মেঘনা পেট্রোলিয়ামে আসলাম। এই স্টকটার ডিভিডেন্ড হিস্ট্রি যদি দেখি, দেখেন দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত একশো পাঁচ পার্সেন্ট থেকে একশো সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এই স্টকটা দিয়েছে। আর এভারেজ যদি করা হয় তাহলে এটাও প্রায় একশো পনেরো ষোলো টাকার মতো দিয়ে ফেলেছে আট বছরে। তাহলে এখন যে জায়গায় এর প্রাইস আছে দুইশো পাঁচ টাকা, এখন আট বছর আগে এর প্রাইসটা কোথায় ছিল সেটা আমি যদি দেখাই যে আট বছর আগে যদি এই স্টকটা কেউ কিনে থাকেন, ষোলো সালে একশো চল্লিশ টাকায় এই স্টকটার প্রাইস ছিল। যদি ষোলো সালে কারো এই স্টকটা কেনা থাকে একশো চল্লিশ টাকায়, তিনি একশো ষোলো টাকা বা পনেরো টাকা ডিভিডেন্ড পেয়ে গেছেন এই আট বছরে। তাহলে স্টকটার প্রাইস এখন কত? পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা হলো স্টকটার প্রাইস। আর এখন প্রাইসটা কোথায় আছে? দুইশো পাঁচ টাকা। তাহলে তার প্রফিটের মাত্রাটা কতটা আপনারা হিসাব করে নেবেন। আমি ভিডিওর মধ্যে এটা হিসাব করে আপনাদের সময়টা নষ্ট করতে চাচ্ছি না। আর এর ফান্ডামেন্টাল দিকটা আমি বলে আবার এর প্রাইসে চার্টে আসবো। ফান্ডামেন্টাল দিকটা আপনারা দেখেন যে এই স্টকের ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টারের ইপিএস আঠাশ টাকার মতো গেইন করছে, আর গত বছর করেছিল কত? পঞ্চাশ টাকা। তাহলে আর বাইশ টাকা গেইন করতে হবে থার্ড কোয়ার্টার আর ফোর্থ কোয়ার্টারে। গত বছর থার্ড কোয়ার্টার আর ফোর্থ কোয়ার্টারে কত গেইন করেছিল এটা আমরা দেখি। থার্ড কোয়ার্টারে নয় টাকা চুয়াত্তর পয়সা গত বছর, আর ফোর্থ কোয়ার্টারে গেইন করেছিল বাইশ টাকা উননব্বই পয়সা। যদি গত বছরের থেকে কমও গেইন করে তাহলেও একশো সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এই মেঘনা পেট্রোলিয়াম দিতে পারবে বা দেওয়ার সক্ষমতা তারা অর্জন করবে, এটা বলা যায়। তাহলে এই স্টকগুলি এখন বিনিয়োগের একটা খুব ভালো জায়গায় আছে। যদি এক বছরের চার্টে আমি আসি এই স্টকটার, তাহলে দেখেন এইটার বাইং জোন হচ্ছে একশো চুরানব্বই থেকে একশো নিরানব্বই টাকা। এই জায়গাটায় এই স্টকটা এক বছরের মধ্যে তিনবার এসেছে। দেখেন ফ্লোর তুলে দেওয়ার পরে এই স্টকটা কিন্তু নেমে যায়নি। দুই হাজার চব্বিশ সালের জুনে এই স্টকটার প্রাইস ছিল একশো নিরানব্বই টাকা, পরে এই স্টকটা গেছে দুইশো চব্বিশ টাকা পর্যন্ত। আবার অক্টোবর মাসে এই স্টকটা এসেছিল একশো আটানব্বই টাকা, সেইখান থেকে এটা গেছে কত? দুইশো বাইশ টাকা। আবার ডিসেম্বর মাসে এই স্টকটা একশো পঁচানব্বই টাকার এইদিকে এসেছিল, এখন এর প্রাইস কত? দুইশো পাঁচ টাকা। এবং এই দুইশো পাঁচ টাকা বা দুইশো টাকা থেকে দুইশো দশ টাকার মধ্যে এই স্টকটার প্রাইস আছে কত?
জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে বর্তমান সময় পর্যন্ত, এবং সামনে থার্ড কোয়ার্টারের ইপিএস ঘোষণার সময় আসছে। তাহলে ইপিএস কে কেন্দ্র করে এই স্টকটা আবার একটা প্রাইস র্যালি করলেও করতে পারে এবং সেক্ষেত্রে দুইশো বিশ টাকা বাইশ টাকা এই দিকটা পর্যন্ত চলে যেতে পারে। একটা জিনিস এখানে খেয়াল করার আছে যে এই স্টকগুলি যেরকম অনেক বেশি নেমে যায় না, অনেক ভালো প্রাইস র্যালিও করে না, তাহলে মার্কেট যদি ম্যাসাকারও হয়ে যায় তাহলে এই স্টকগুলি আপনার পুঁজি হারিয়ে ফেলবে না, পুঁজি খেয়ে ফেলবে না, আপনাকে কিছু না কিছু ফেরত দেবে এবং আপনার পুঁজি সুরক্ষিত থাকবে। যদি কেউ মনে করেন আমি দীর্ঘমেয়াদে পাঁচ বছর সাত বছরের জন্য মার্কেটে বিনিয়োগ করব, আমি ব্যাংকে টাকা রাখবো না, আমি সঞ্চয়পত্র কিনবো না, অথবা অন্য কোথাও এ ধরনের মানি মার্কেটে আমি বিনিয়োগ করব না, সেক্ষেত্রে আপনারা পুঁজিবাজারে বিনিয়োগ করতে পারেন এ ধরনের স্টক দেখে, অর্থাৎ যেগুলির ফান্ডামেন্টাল ভিত্তি ভালো, যারা ইপিএস গত দিক থেকে ভালো আছে, যাদের পিই রেশিও কম, সেক্ষেত্রে আমি যে তিনটা স্টকের কথা আজকে বললাম, পদ্মা অয়েল, যমুনা অয়েল এবং মেঘনা পেট্রোলিয়াম ফুয়েল এন্ড পাওয়ার সেক্টরের, এটা গভর্নমেন্ট ওন্ড স্টক, এই স্টকগুলিতে আপনারা বিনিয়োগ করলে আমার মনে হয় যে পুঁজি হারানোর ভয় নাই, বছর শেষে ভালো একটা ডিভিডেন্ড আপনারা পাবেন। ব্যাংকের সাথে যদি হিসাব করেন, যদি শরিয়ার ভিত্তিতে হিসাব করেন, তাহলে আমার মনে হয় যে এইসব স্টকগুলিতে বিনিয়োগ করা যেতে পারে। তো যদি আজকের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।